রোদ লাগছে লাগছে। Hello guys, welcome back to my channel. সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল লাইফস্টাইল উইথ সঞ্চয়িতায়। আর আজ রবিবার, তারিখটা কি হচ্ছে আজকে একত্রিশে মার্চ, হ্যাঁ মার্চের এন্ডিং। আমরা এখন বাজছে সকাল সাড়ে আটটা, পৌনে নটা, আমরা বেরোচ্ছি। আর খুব ভালো একটা জায়গায় আজকে ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে রবিবার দিন। দেরি করে ফেলেছি। আর এখানে আনতে এসছে জোজো, ওই যে গাড়িটা বেরোচ্ছে। দিদি, জিজু, আমি, জোজো আর আমাদের পোকো, ব্যাস এই হলো আমাদের টিম। চলো দাদাভাই চলে এসছে, আমরা বেরিয়ে পড়ি এবার। এই বমি পাটির
ছবি নিতে পারো, এগুলা তুই পাবে না এগুলা।
ওষুধ খাওয়া স্টার্ট হয়ে গেছে। এই হয়ে গেল।
নতুন জামা পরে হয়তো। আচ্ছা আচ্ছা, করে নাও, করে করে নাও, করে নাও। তারপরে একটু এদিকে তাকিয়ে তাকাবে। ও বাবা রে।
তো ফার্স্ট হল্ট আমরা এখানে আপাতত তুলিনে দিচ্ছি, মানে বুঝতেই পারছো আমরা ঝাড়খণ্ড ঢুকে গেছি, যাচ্ছি আমাদের ডেস্টিনেশন যেটা এখনো বলা হয়নি। আমরা যাচ্ছি দেউড়ির মন্দির। এর আগে দু তিন বছর না, লকডাউনের আগে মানে বেটুন হওয়ার আগে আমরা একবার এসেছিলাম, তারপরে এই আরেকবার যাচ্ছি। তখন তো হুড্রু, জোনা, দশম এই সমস্ত ফলসগুলো যেগুলো রাঁচির রয়েছে সেগুলো দেখতে গিয়েছিলাম, বাট এবারে ওই সমস্ত কিছু দেখতে যাচ্ছি না। দেউড়ির মন্দিরে পূজা দেওয়ার আছে। আর রুটটা একটু চেঞ্জ করে আমরা ওই কি বলবো জামশেদপুর দিয়ে ওই দিক দিয়ে আমরা ফিরে যাবো আবার পুরুলিয়া। তো এটা হচ্ছে তুলিনে। জাস্ট আমরা একটু আগে বর্ডারটা ক্রস করলাম, মানে ঝাড়খণ্ডের যেটা বর্ডার গেট সেটা ক্রস করলাম। আর ব্রেকফাস্ট করার জন্য দাঁড়িয়েছি। ঘড়িতে এখন বাজছে প্রায় এগারোটা। চলো একটা মানে রোড সাইড ধাবা স্টাইলের রেস্টুরেন্ট পেয়েছি, ভেতরে চলছে, সবাই ঢুকে গেছে, রোদটা আছে প্রচণ্ড। চলো ওগোর ব্রেকফাস্ট আরম্ভ হয়ে গেছে। ভেজ নুডলস, এটা বাড়ি থেকে আনা, এক ডাব্বা ভর্তি। ব্রেকফাস্ট লাঞ্চ সব আনা হয়েছে। হ্যাঁ খাও খাও খাও। হুম।
ডোসা চলে এসছে
এই পাহাড়, এই
আমাদের ব্রেকফাস্ট আপাতত।
ভগবান বিরসা
বিশাল বড় সাইজ।
দই লয় ওটা।
পনির পরাঠা ফর জোজো, তাই তো? হুম, হচ্ছে। ডোসার টেস্ট খুব ভালো, কিন্তু যেটা ফেস করছে সেটা প্রচন্ড গরম।
হুম,
আমরা ঝাড়খণ্ডে ঢুকে গেছি। এটা কি নাম এই জায়গাটা?
তুলিন,
তুলিন। তুলিন তুলিন পেরিয়ে গেছি না? এটা তুলিন। ও আচ্ছা তুলিন।
তুলিন চলছে, আর চার কিলোমিটার আছে বুড়ি।
আচ্ছা, যা গরম, কারেন্ট নেই। ভালো টেস্ট, খুব সুন্দর।
কেমন ওখানে দাও, কেমন পনির পরোটা?
পনির পরোটা কেমন ভালো হয়েছে? হ্যাঁ, এই যে ডেস্টিনেশন, এখানে খাওয়া দাওয়া কমপ্লিট। আবার চাপা যাক গাড়িতে, আর চলো চলো। আর কোকোর পেন্টু খুলে দিয়েছে, কোকো আর গরমে পেন্টু করছে না, তাই তো? চড্ডিতেই থাকবে তুমি? হ্যাঁ, তো
দেখা যাবে।
ব্রড অ্যাঙ্গেলটা নেই, জিরো পয়েন্ট ফাইভ। পৌঁছে গেছি আমরা দেউড়ি মন্দির। আর জায়গাটার কি নাম ছিল রে? তামার। হ্যাঁ, প্রায় দুপুর একটা বাজছে। চলো মন্দিরের কি রয়েছে না রয়েছে আমার আগে দেখা আছে, তোমাদেরকে একবার ঘুরিয়ে আসি।
ও সামনে
আমরা ওই দিকটা দিয়ে ঢুকেছিলাম বল, ওই দিকটা দিয়ে ঢুক, মুখামুখি ঢুকিনি। ছায়াটাই দাঁড়ায়, ছায়াটাই আয়।
দেউড়ি মন্দির হলো আমাদের প্রতিবেশী ঝাড়খণ্ড রাজ্যের রাঁচির কাছে তামার গ্রামে অবস্থিত একটি মন্দির। এটি N H thirty three Tata Ranchi হাইওয়ের ওপরে অবস্থিত। এই প্রাচীন মন্দিরের প্রধান আকর্ষণ হল দেবী দুর্গার সাতশো বছরের পুরানো মূর্তি কালী। মূর্তিতে ষোলোটি হাত রয়েছে। সাধারণত দেবী দুর্গার দশটি হাত থাকে। এটি একটি প্রাচীন মন্দির, তবে কয়েক বছর আগে মন্দিরটিতে সংস্কার করে পুনরায় আবার নতুন রূপ দেওয়া হয়। প্রাচীন মন্দিরটি চক বা বাইন্ডিং উপাদান ব্যবহার না করেই পাথরকে আবদ্ধ করে তৈরি করা হয়েছিল। এই মন্দিরটি উপজাতীয় ভূমিজ মুন্ডা ভাষায় মাতা দেউড়ি দিরি নামেও পরিচিত। মন্দিরটির বিশেষত্ব হল ভক্তরা তাদের ইচ্ছা পূরণের জন্য বাঁশের ওপর হলুদ এবং লাল পবিত্র সুতো বেঁধে রাখে। তাদের ইচ্ছা পূরণের পর তারা আবার মন্দিরে এসে সুতোটি খুলে দেয়। দেউড়ি মন্দিরটি রাঁচির মূল শহরের একটু বাইরে অবস্থিত। প্রায় দুই একর জুড়ে বিস্তৃত এই পুরনো মন্দিরে শিবের মূর্তিও রয়েছে। কিংবদন্তি অনুসারে যে কেউ এই মন্দিরের কাঠামো পরিবর্তন করার চেষ্টা করেছে তাকে দেবতাদের ক্রোধের মুখোমুখি হতে হয়েছে। দেউড়ি মন্দিরেই একমাত্র মন্দির বলে মনে করা হয় যেখানে ছয়জন উপজাতি পুরোহিত, যারা পাহাড় নামে পরিচিত, তারা ব্রাহ্মণ পুরোহিতদের সাথে আচার অনুষ্ঠান করে এবং প্রার্থনা করে, যারা পুরোহিত পাণ্ডা নামে পরিচিত। উপজাতীয় পুরোহিত পাহান সপ্তাহে ছয় দিন পূজা করেন এবং শুধুমাত্র সপ্তাহের একদিন একজন ব্রাহ্মণ পুরোহিত এই মন্দিরে পুজো করেন। মন্দিরটিতে অপূর্ব কার্যকলা শিল্পকলার নিদর্শন দেখতে পাওয়া যায়। উড়িষ্যার শিল্পী নকশা খোদাইয়ের কাজ করেছেন। বর্তমানে এই মন্দিরটি আরও আকর্ষণীয় কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে একটি বিশেষ কারণে। অন্যতম বিশ্বসেরা ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনির জন্মস্থান যেহেতু অনতিদূরে অবস্থিত রাঁচি শহরে, তাই তাকেও বহুবার আসতে দেখা গেছে এই দেউড়ি মাতার মন্দিরে।
খুব ভালোভাবে মন্দিরে পুজো হয়ে গেল দিদির দেওয়া। তারপরে আমরা এখন এসছি লাঞ্চ করতে। রাস্তায় গিরি, কি নাম, গিরিধারী ধাবা, কি আচ্ছা দোলনায় চাপছি। তো এসছি এখানে লাঞ্চ করতে। আর তারপরে আমাদের ডিমনা যাওয়ার আছে, লাঞ্চটা সেরে নিই। আশেপাশে চলো তোমাদেরকে, জায়গাটা খুব সুন্দর একবার দেখিয়ে দিই। ধাবাটাও খুব সুন্দর করে সাজানো আছে। দই বড়া খাবে? খাবে? তো আমরা মন্দির থেকে তো অনেকক্ষণই বেরিয়ে গেছি, আর যাচ্ছিলাম এখন কি বলবো, এদিকটা হচ্ছে চান্ডিলের সাইড দিয়ে ক্রস করে আমরা এখন টাটা দিকে মানে ডিমনা দিকে যাওয়ার আছে। আর লাঞ্চ করতে দাঁড়িয়েছি গিরিধারী লাইন হোটেলে। এত গরম বাইরেটা, একটু মানে ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছিল সবার ফার্স্টে। দই বড়া তো বেস্ট স্টার্টার মোটামুটি, ওই জন্য ঠান্ডা ঠান্ডা দই বড়া দেখতে পেয়ে ফার্স্টে ওটাই অর্ডার করা হয়েছে। চলো,
মেনুতে সবচেয়ে প্রথমে স্টার্টার ছিল একটা সামারের একদম স্পেশাল দই, ঠান্ডা দইওয়ালা দই বড়া। পোগো সেটা খেতে খুব পছন্দ করছিল। যাই হোক, এটা খাওয়ার পর চলে এলো গরমা গরম তন্দুরি চিকেন। ধাবায় এসে পরে তন্দুরি চিকেন খাবো না সেটা হতেই পারে না। আর তারপর একটা ভেজ থালি নেওয়া হয়েছিল, যেটাতে মিক্স ভেজ, পনির, ডাল, মিষ্টি, আচার, সালাদ, রুটি, পাঁপড়, রাইস সব কিছু ছিল। তারপরে নিয়েছিলাম একটা চিকেন সিক্সটি ফাইভ, যেটা গ্রেভি গ্রেভি ছিল যথেষ্ট। আর সঙ্গে ছিল একটা বাটার চিকেন, খুব সুন্দর ক্রিমি বাটার চিকেন, আর সাথে নেওয়া হয়েছিল রুমালি রুটি। সব শেষে লস্যি, সেটারও কিন্তু একটা বিশেষত্ব আছে, গুড়ের লস্যি।
জায়গাটা খুব সুন্দর, কিন্তু রোদে আর আমরা ঠিক সেরকম এনজয় করতে পারছি না, তাই হয়ে গেল হয়ে গেল চলো এবার পার্কে যাবো। পার্কে পার্কে যাবো চলো, এখানে ভালো পার্ক আছে, স্লাইড আছে, স্লাইড, চলো। খুব রোদ এখানটায় রাত্রিবেলায়, মানে বিকেল সন্ধে হলে এখানে সুন্দর আশেপাশে স্টল বসে যায়, লাইট বাইট জ্বলে যায়, সুন্দর সামনে ডেকোরেশন করা আছে, আরো ভালো লাগে। এই রাস্তা দিয়ে যারা ক্রস করছো, মানে রাঁচি থেকে যারা গোলচক্র হয়ে যাচ্ছ টাটার দিকে, তারা এখানে একবার খাবার ট্রাই করতেই পারো। খুব সুন্দর, খুব টেস্টি খাবার খেলাম আমরা অনেক কিছুই।
বেশ ভালো, মানে সবচেয়ে বড় কোয়ান্টিটিটা একটু বেশি হয়ে যায় আমাদের সবসময়, সেটাই হয়েছে। চলো এবার আমরা ডিমনার দিকে আগাই, প্রায় চারটা বেজে গেছে।